Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ স্টার্ট করে দিলাম তোমাদের সাথে নিয়ে। আশা করব আজকের ব্লগটাও অনেক বেশি ভালো লাগবে তোমাদের। তো চলো পুরো ব্লগটা জুড়ে আমার সাথে থাকো আর দেখতে থাকো। সকালবেলা উঠে কিন্তু সমস্ত কাজ শুরু করে দিয়েছি। আজকে সোনা স্কুলে যাবে, সেই জন্যে খুব তাড়াহুড়ো করেই কাজগুলো সব করতে হচ্ছে। কারণ স্কুলে যেদিন যাই সোনা, সেদিনকে তো সকালবেলা পুরো একদম সাড়ে আটটার মধ্যে রান্না বান্না, টিফিন বানানো সব কিছুই করে ফেলতে হয়। কারণ পৌনে নটার দিকে গাড়ি আসে, দেরি করে আসলেও নটা বাজতে পাঁচ মিনিটের মধ্যে গাড়িটা ঢুকে যায়, তো ওকে রেডি হয়ে থাকতে হয় সেই রকম। এ দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু মঙ্গলবার নিরামিষ, তো পরোটা আর গোল গোল আলু ভাজা করে দেবো। ও গোল গোল আলু ভাজা খেতে খুব ভালোবাসে। এদিকে আটা বাড়ন্ত হয়ে গেছিলো, আটার যে কন্টেনারে আটা থাকে, তো সেই জন্য আবার আটাটা ঢেলেও নিচ্ছি। আটাটা ঢেলে নিয়ে এই মুখটা খুব ভালো করে আটকে রেখে দিচ্ছি। এখন পরোটা বানাবো, আর এদিকে হচ্ছে সেদ্ধ ভাত খেয়েও যাবে। তরকারি করলে ও খেতে চায় না, ও সেদ্ধ ভাতটাই ভালো খায়। তো এইদিকে দেখো ভাতটা হয়েও গেছে। এবার ভাতের হাঁড়িটা উপর দিয়ে তারপর হচ্ছে আলু ভাজা বসাবো আর পরোটাগুলো বানাবো। এক একটা দিন এক একটা রকমভাবে কিন্তু আমাদের শুরু হয়। আজকে খুব ব্যস্ততার মধ্যে আছি, ভাতটা একবারেই করে ফেললাম, যার জন্য বড় হাঁড়িতে বসিয়েছি। আর সোনাকে স্কুলের পথে রওনা করে দিয়ে তারপর আমি তাড়াতাড়ি করে রান্না করব। আজকে আমাকে যেতে হবে একটু বাজারে, ব্যাংকিং কিছু কাজের জন্যে, তো সেই জন্যে খুব তাড়াতাড়ি করেই একবারে রান্না করে নিচ্ছি। কারণ আজকে সকাল দিয়ে খুব গরম লাগছে, এসে রান্না করার মতো সময় পাবো না। কারণ ব্যাংকে গেলে কখন আসবো সেটা তো আর আমার হাতে সময়টা থাকবে না, অনেক রকম কাজ নিয়ে বেরোচ্ছি। তো সেই জন্যে ভাবছি একবারেই রান্নাটা করে সকালের খাবার খেয়ে মাকে খেতে দিয়ে তারপর বেরোবো। তাহলে কি হবে, দেরি হলেও সমস্যা হবে না, আসলেই হচ্ছে মাকে খাওয়াটা দিয়ে দিতে পারবো। তারপর আমি স্নান পুজো করে তারপর খেতে পারবো। কারণ রাস্তায় যে হারে জল, আমি স্নান করে যাব না, এসেই একবারে স্নান করব। তো আলু ভাজা হয়ে গেছে, তারপরে এই যে পরোটাটা এবার বেলে নিচ্ছি, পরোটা বানাবো। তো এই দেখো ট্রায়াঙ্গেল শেপ করে কিন্তু পরোটা বেলছি। তো এই পরোটা ভেজে তারপর সোনাকে এবার ভাত খাওয়াবো। কারণ স্কুলে যাওয়ার সময় তো ওকে আমি নিজে হাতে খাইয়ে দিই একদম সেই ছোট্টবেলা থেকে। আর সময়ও পায় না যে একা একা খেয়ে যাবে, কারণ হচ্ছে সকালবেলা উঠে রেডি হয়, রেডি হতে অনেকটা সময় লাগে, সেই জন্য তো খাইয়ে দিতে হয়। তো এই দেখো পরোটার তেলটাও গরম হয়ে গেছে, এবার পরোটাগুলো ভেজে নিচ্ছি।
আর আলু ভাজা তো নামিয়েই দিয়েছি। তারপর এই যে পরোটাটা ভাজা হয়ে গেলেই ভাতটা গুছিয়ে নেব, নিয়ে ভাতটা ঠান্ডা হতে দেব, দিয়ে তারপর ওর টিফিনটা আমি রেডি করব। ভাতটাও ঠান্ডা হয়ে যাবে, তার মধ্যে টিফিনটাও রেডি হয়ে যাবে, তারপরে আমি ঝটপট করে ওকে খাইয়ে দিতে পারবো। এরকমভাবেই কিন্তু কাজগুলো একটু হিসাব করে করতে হয়। সেইগুলো যদি আমাদের হিসাবে থাকে তাহলে কিন্তু টাইমের মধ্যেই আমরা সব কাজ করতে পারি, যতই ব্যস্ততা থাকুক আর যাই থাকুক। তো এই দেখো পরোটা তো একটা ভাজা আমার হয়ে গেল। তো এই যে পুরো টিফিন রেডি হয়ে গেছে। এবার আমি ভাতটা ঠান্ডা হতে দিয়ে তারপর আমি হচ্ছে ওকে টিফিন বক্সে টিফিনটা ঢুকিয়ে দেবো। এই দেখো পরোটা আর হচ্ছে আলু ভাজা দিয়ে দিচ্ছি। তিনটে পরোটা দিলাম, কারণ ও একা একা তো টিফিন খায় না, সব বান্ধবীদের সাথে শেয়ার করে, তো সেই জন্যে একটু বেশি করে দিই। ও হয়তো একটা পরোটা খাবে কি হাফ খাবে, ওর ফ্রেন্ডরাই সব খেয়ে নেয়, যাই হোক শেয়ারিং করে সবাই খায়। তো এই দেখো এখন তো ওর টিফিন বক্সটা আমার রেডি হয়ে গেছে। এবার ওকে ভাত খাওয়াতে বসবো। এই দেখো সোনাও রেডি হয়ে গেছে। এবার ঝটপট করে, সকালে খেতে চায় না খুব বেশি, অল্প বিস্তর খাবে, তো যেটুকুই খাবে না কেন সেটুকুই একটুখানি বকে বকে খাওয়াতে হবে। তো একদমই অল্প খায়, যাওয়ার সময় বেশি খায় না। আর আজকে যেহেতু বাজারে যাব সেই জন্য খুবই তাড়া রয়েছে। আর আমাদের এখানে জল কিন্তু কমেনি, ক্রমশ দু মানে জল প্রচুর রয়ে গেছে, এখনও কমছেই না। এই দেখো সোনা এখন দুগ্গা দুগ্গা করে স্কুলের পথে রওনা হলো। আর এই দেখো জলের আপডেটটা তোমাদের দিয়ে দিচ্ছি, কত জল দেখো। এবার হচ্ছে আমি দুপুরে রান্নার আয়োজন করছি। এখানে শুক্তোর জন্যে উচ্ছে, আলু, বেগুন, কলা মানে কাঁচকলা সব কিছু কেটে নিয়েছি। খুব ভালো করে সবজিগুলোকে ধুয়ে নিচ্ছি। সবজিগুলো খুব ভালো করে ধোয়া হয়ে গেলে তারপরে এই যে রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে তারপরে খুব ভালো করে সবজিগুলোকে একটুখানি ভাজা ভাজা করে নেব। নিয়ে তারপর এর মধ্যে হচ্ছে আদা, জিরে আর সর্ষের পেস্ট দিয়ে দিলাম। এইভাবে শুক্তো রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। সবই মশলা অল্প অল্প করে দিয়েছি। তারপর এর মধ্যে স্বাদ অনুসারে লবণ অ্যাড করে দেব আর পরিমাণ মতন হলুদ দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, নিয়ে জল দিয়ে দেবো। ব্যাস শুক্তো কিন্তু রেডি হয়ে যাবে। তো খুব বেশি আর কিছু দেবো না। আর এই দেখো কচুরমুখিগুলো প্রেশারে সিটি দিয়ে নিয়েছি। শুক্তো হতে হতে কচুরমুখিগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে তার মধ্যে শুক্তোটা হয়ে যাবে। তারপরে কচুরমুখির তরকারিটা রান্না করব। রান্না করে তারপর হচ্ছে আমি রেডি হব, রেডি হয়ে তারপরে যাব। তো কালকে যেহেতু হচ্ছে কালকেও আমাদের নিরামিষ হবে, কালকে হচ্ছে গণেশ চতুর্থী, তো সেই জন্যে একটু পুজোটাও করতে হবে। আজকে ভেবেছিলাম বিকালবেলা আমি পুজোর বাজার করতে যাব, কিন্তু আমি এই বেলা যেহেতু বেরোচ্ছি আর এই বেলা পুজোর বাজার করতে গেলে আরও দেরি হয়ে যাবে, সেই জন্য এই বেলা আর পুজোর বাজার করতে পারবো না। তো দেখা যাক বিকালে কি হয়, আগে ব্যাংকের কাজটা মিটিয়ে আসি। তো এই দেখো বেশ অনেকগুলো কচুরমুখী এনেছে, আর কচুরমুখীগুলো এত সুন্দর, মানে গলে গেছে। প্রেশার কুকারে দিলেও কিন্তু দু এক সময় ভেতরে একটা দরকচরা টাইপের ভাব থাকে, সেটা কিন্তু নেই, খুব সুন্দর সফটভাবে গলে গেছে। তো যাই হোক, আমার তো কচুরমুখিগুলো সব ছাড়ানো হয়ে গেছে। এদিকে একটু ভাজা জিরে খুব ভালো করে শিলনোড়ার মধ্যেই গুঁড়ো করে মানে বেটে নিচ্ছি, কারণ এইটুকু ভাজা জিরে মিক্সিতে দিলে সে আর খুঁজেও পাওয়া যাবে না, সে গুঁড়োও হবে না। তো মাঝে মধ্যে কিন্তু আমি এইভাবে আমার ছোট্ট শিলটাকে ব্যবহার করি। তারপরে এই যে দিয়ে দিচ্ছি, আর কি সুন্দর কচুরমুখির তরকারিটা হয়েছে দেখো। তরকারি দেখেই মনে হচ্ছে যে খেতেও খুব সুন্দর হবে। তো যাই হোক, এই যে এখন ভাজা জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। তো এই যে আজকে একদমই রান্নাবান্না সাধারণ করেছি, রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেল। আর আজকে বাবা মেয়ে মিলে রাতের বেলায় কিন্তু গণেশ পুজোর বাজার করতে যাবে। পরে নীলাঞ্জনার বাবাকে বললাম আমি আর যাব না। তো বাবা মেয়ে আজকে কি বাজার করে আনে সেগুলো দেখবে।
এই দেখো রেডি হয়ে গেছি, আমার তো সমস্ত কাজ রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখন যাচ্ছি খুব দরকারি একটা কাজে, তো কিছু ডকুমেন্টস নিয়ে যেতে হবে। তো ভয় পাচ্ছি সব ঠিকঠাক নিলাম কি নিলাম না, ওখানে গিয়ে নীলাঞ্জনার বাবাও থাকবে, তো সেই জন্যে খুব তাড়াতাড়ি করে গুছিয়ে রেডি হয়েছি। নিজের পা থাকা সত্ত্বেও যেহেতু সব কিছুতেই ওনাকে নিয়ে যাওয়া আসা করি, তো সেই জন্যে মনে হয় যেন আমি ওনার পায়ে ভর দিয়েই চলি। তো সেরকম অবস্থা, খুব টেনশান হচ্ছে, সব নিলাম তো, সব ঠিকঠাক নিয়েছি তো। তো চলো যাওয়া যাক।
এই দেখো, এই জলের মধ্যে দিয়েই কিন্তু এখন আমি যাচ্ছি। এই দেখো জল, দেখেছো কত জল, দেখো কত জলের মধ্যে দিয়ে এখন যাচ্ছি। এই দেখো কত জল।
আমাদের বাজারের কাজ সব মিটে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। এখনো জল দিয়ে যেতে হবে, তো কিছুটা রাস্তা গিয়ে তারপর জলের মধ্যে নামবো। দেখো আজকে কি সুন্দর নীল আকাশ, আর রোদ্দুর তো একদম টানা রোদ্দুর। এই দেখো শুকনো রাস্তা পার করে আবার জলের রাস্তায় চলে এসেছি। তো বাড়িতে চলে এসেছি সব কাজ মিটিয়ে, এবার স্নান করব, ঠাকুর পুজো করব। এখনও স্নানও করিনি, ঠাকুর পুজোও করা হয়নি, আগে বাজারে কাজটা মিটিয়ে এলাম। তো পরে আবার কথা বলছি, এখন তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিয়ে আগে। ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ গরম আর রোদ্দুরের তাপ খুব। আর এতক্ষণ ধরে যাওয়ার সময় জলের মধ্যে দিয়ে গেছি, তারপর এখন এলাম তোর বাবার সাথে, ওই জন্য অসুবিধা হয়নি আসতে। তো তাড়াতাড়ি করে স্নান করে নিই, অনেক বেলা হয়ে গেছে এখন। এই দেখো দুটো কুড়ি বেজে গেছে। চলো পরে কথা বলছি আবার। এসে চেঞ্জ করে হাত মুখ ধুয়ে এই দেখো শাশুড়ি মায়ের খাবারটা এখানে রেডি করে দিয়েছি। দিয়ে এখন যাব আমি স্নান করতে, কারণ আমি স্নান করে পুজো করব, তারপর সোনা আসলে আমরা খাবো, সেই জন্য ওনার খাবারটা আগে আগে দিয়ে দিলাম। তাড়াতাড়ি করে স্নানটা করে আসি।
শ্রী গুরু চরণ পদ্ম সরিয়া মানে মানে কোটি কোটি প্রণাম তাহারি চরণে শ্রীরামের চরণপদ্ম করিয়া শরণ চতুর্বর্গ ফল জয় লভ্য অনুক্ষণ বুদ্ধিহীন আমি হয়ে পবন কুমার ভুজা মনের মোট ক্লেশ অবিকার জয় হনুমান জ্ঞান গুণের সাগর জয় হেকে শ্রীরামের দূত অতুলিত বলবান অঞ্জনা পুত্র পবন পুত্র।
আমি নাচে গেলাম রে।
এই দেখো নীলাঞ্জনা পড়তে গেছিল, সেখান থেকে ঠাকুরের আমি ধরেছি সব ঠাকুরের পুজোর সব বাজার করে নিয়ে এসছে।
ধরা এক জায়গায়।
আমি যেহেতু সকালে বেরিয়েছিলাম ওই জন্য আমি আর এবেলাতে যাইনি। এই যে নীলাঞ্জনা আর ওর বাবা গেছিল, আমি বললাম সব নিয়ে এসো, কালকে তো গণেশ চতুর্থী, তো গণেশ পুজোর জন্যে যেসব জিনিসগুলো লাগবে সেগুলোই কিছু কিছু নিয়ে এসছে। এই দেখো সব কিছু নিয়ে চলে এসছে। এই দেখো কি কি নিয়ে এসছে, এখানে ঠাকুরের ফুল, ঠাকুরের মিষ্টি, এখানে ঠাকুরের ফল, আর ফল আছে আরও ঘরে, আর এই যে ঠাকুরের মালা, পৈতে এইসব, আর এখানে ঠাকুরের জামা, আমার গনুর জামা এনেছে, আর একটা সুন্দর জিনিস এনেছে। কালকে আবার তোমাদেরকে পরিয়ে আমি আবার দেখাবো কি কি এনেছে। তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। কালকে আবার গণেশ চতুর্থী, গণেশ পুজোর ব্লগ দিয়ে শুরু করব। কালকের দিন কিন্তু অনেক ইন্টারেস্টিং ব্লগ আসতে শুরু মানে আসবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জানিও ব্লগটা কেমন লাগলো, আর শেয়ার করতে ভুলবে না। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো গণেশ চতুর্থীর ব্লগ নিয়ে কিন্তু কালকে আবার চলে আসছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে।